inguinal hernia বা কুস্কির হার্নিয়া বাচ্চাদের কমন একটি প্রবলেম। এই সমস্যায় সাধারণত বাচ্চাদের এক পাশে অথবা দুই পাশে হতে পারে। একই সাথে অনেক বাচ্চার আমরা দুই পাশে পাই, আবার দু একটা ক্ষেত্রে দেখা যায় যে একটি পাশে ডায়াগনোসিস হয়েছে, অপারেশন করা হয়েছে এবং পরবর্তী সময়ে 2-1 মাস, 2-5 মাস, 1-2 বছর পরে গিয়ে অন্য পাশে ধরা পড়ছে, এমন ঘটনাও কিন্তু ঘটে। তো inguinal হার্নিয়াটা কেন হয় সেটা নিয়ে একটু আলাপ করি। আমি ইতিপূর্বে আলাপ করছি যে হার্নিয়া হাইড্রোসিলের প্যাথোলজি কিন্তু একই, অর্থাৎ এর যে প্রসেস, প্যাথোলজিক্যাল প্রসেস, এটা একটা জন্মগত কারণ, দুইটার কিন্তু একই। আমরা জানি যে বাচ্চার অন্ডকোষ, বাচ্চা যখন গর্ভাবস্থায় মায়ের পেটে থাকে তো বাচ্চার অন্ডকোষ দুইটি বাচ্চার পেটের ভিতরে থাকে এবং যে পথ দিয়ে অন্ডকোষ দুটি অন্ডথলিতে নেমে আসে জন্মের শুরুতে, সেই পথ বরাবর যে একটা যোগাযোগ থেকে যায় এবং সব বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এই যোগাযোগটা জন্মের পরপরই এটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো যাদের ক্ষেত্রে বিচ্ছিন্ন হয় না, এটা যোগাযোগ থেকে যায়, that is the patent processus vaginalis, এটা থেকে যায়, তাদের ক্ষেত্রেই হার্নিয়া হাইড্রোসিল হয়। তো হার্নিয়ার ক্ষেত্রে আমরা কি কি লক্ষণ দেখে আমরা বুঝি যে হার্নিয়া হয়েছে? বাচ্চার মায়েরা সাধারণত আমাদের বলেন যে তার বাচ্চা কান্নাকাটি করলে, হাসি কাশি দিলে, কোদ দিলে, চিল্লাপাল্লা করলে পেটের নাড়ি ওই কুস্কির ওখানে এসে কুস্কির জন্য একটু ফুলে যায় এবং এই ফোলাটা যত কান্নাকাটি করে, যত দিন যায় তত বাড়তে থাকে। এবং বাচ্চাকে যখন রিল্যাক্স রাখা হয়, অর্থাৎ বাচ্চাকে একটু যদি শোয়ায় দেওয়া হয়, বাচ্চাকে ঠান্ডা করা হয়, রিল্যাক্স রাখলে এই ফোলাটা আবার কমে যায়। তখন আবার দুই পাশ একেবারে সেম, কোনো পার্থক্য বোঝা যায় না এবং স্বাভাবিক মনে হয়। কিন্তু বাচ্চা যখন কান্নাকাটি করে তখন পেটের নাড়িটা কি হয়, পেটের প্রেশার বাড়ে। আর যে কোনো স্ট্রেনিং কন্ডিশন, তো পায়খানা করার সময় চাপ প্রয়োগ করলে, কাশি দিলে, চিল্লাপাল্লা করলে, হাসলে কী হয়, পেটের উপর প্রেশার পড়ে। তো পেটের উপর প্রেশার পড়লে পেটের যে নাড়ি বা নাড়ির অংশ, এই দুর্বল পয়েন্ট দিয়েই যে যোগাযোগটা আছে আমি বলছি, ওই দুর্বল পয়েন্ট দিয়েই কুস্কি রিজনে চলে যায় এবং এটা অন্ডথলির দিকেই চলে যায়, যে কারণে এখানে ফুলে যায় নাড়ি গিয়ে। এবং বাচ্চা যখন ঠান্ডা থাকে, হাসি কাশি দেয় না, শোয়াই দিলে এটা আবার পেটের ভিতরে ঢুকে যায় এবং দুই পাশ স্বাভাবিক মনে হয়, তখন মনে হয় যে কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো হার্নিয়া ডায়াগনোসিস করার জন্য আসলে কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় না। সিম্পল এই মায়ের কথাই শোনা এবং ক্লিনিক্যাল এক্সামিনেশনই যথেষ্ট। এই রোগটি ধরার পরে আমরা এর চিকিৎসা পদ্ধতি আমরা অ্যাডভাইস করি, সেটা হলো অপারেশন। এবং এটা কিন্তু মেজর কোনো অপারেশন না, এটা খুব সামান্যই, খুব ছোট একটি অপারেশন, খুব ছোট ইনসিশন, খুব ছোটোভাবে কেটে এটা অপারেশন করা যায়। তার আগে একটু আলাপ করে নিই, যদি হার্নিয়া অপারেশন না করি তাহলে কি হয়। দেখুন, এখানে কিন্তু পেটের নাড়ি বা নাড়ির অংশ আসে, কিন্তু যে পথ দিয়ে আসে সেই পথ দিয়ে যদি আবার ব্যাক করে যদি এটা পেটের ভিতরে না যেতে পারে তাহলে কি হবে, নাড়িটা আটকায় যাবে। আর নাড়ি আটকায় গেলে আমরা জানি যে পেটে ব্যথা হবে, বমি হবে, পেট ফুলে যাবে, পায়খানা হবে না। এবং একটা পর্যায়ে দেখা যায় এই নাড়ির রক্ত সাপ্লাই, অর্থাৎ যে নাড়িটা আটকে আছে সেই নাড়ির রক্ত সাপ্লাই বন্ধ হয়ে যায়। রক্ত সাপ্লাই বন্ধ হয়ে গেলে এই নাড়িটা পচে যাওয়ার ভয় থাকে। হার্নিয়া যদি একবার রোগ ধরা হয়ে যায়, আমরা ডায়াগনোস করতে পারি, তখন এটাকে আমরা অপারেশনের অ্যাডভাইস করি। তো ম্যাক্সিমাম মায়েরা, বাচ্চার অভিভাবকরা সাধারণত আমাদের জিজ্ঞেস করেন যে এটা ছোট অবস্থায় অপারেশন করা যায় কিনা। দেখুন, এটা হার্নিয়া কিন্তু যে কোনো বয়সে হতে পারে, এটা একদিন বয়সে হতে পারে, এটা 1 বছর বয়সে, এটা 50 বছর বয়সে হতে পারে। তো বাচ্চাদের যে হার্নিয়াটা, এটা একটু জন্মগত কারণে হয়ে থাকে। এটা যখনই ধরা পড়বে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা অপারেশন করে নিতে হয়। যদি অপারেশন না করি তখন ওই ধরনের কমপ্লিকেশনের মুখোমুখি হতে হয়। এবং যদি কমপ্লিকেশন হয়, যদি নাড়ি পচে যায়, সেক্ষেত্রে নাড়ি কেটে বাদ দিতে হয়, অথবা নাড়ি কেটে বাদ দিয়ে জোড়া লাগাতে হয়, অথবা পেট দিয়ে বাইপাস করতে হয়। বাইপাস করলে পরবর্তীতে আবার অপারেশনের মুখোমুখি হতে হয় যে বাইপাসটা বন্ধ করার জন্য। এবং এ ধরনের ছোট বাচ্চাদের যদি নাড়ি পচে যায় তো এদের বাঁচানো কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যায় এবং ছোট অপারেশনটা অনেক বড় হয়ে যায়, বাঁচানো অনেক ডিফিকাল্ট হয়ে যায়। যে কারণে এটা রোগ ধরার সাথে সাথেই সাধারণত এটা অপারেশন করে নিতে হয় এবং এক্ষেত্রে দেরি না করাই ভালো হয়। আমরা এমন অনেক বাচ্চা পাই যে যাদের নাভি পড়ার আগেও কিন্তু হার্নিয়া অপারেশন করে দিই, এবং নাভি পড়েনি তার আগেও কিন্তু আমি হার্নিয়ার অপারেশন করে দিচ্ছি, অর্থাৎ 7 দিন 10 দিনের মধ্যেও এই ধরনের অপারেশন করে দিছি। এবং এ ধরনের অপারেশনের জন্য জাস্ট একদিন হসপিটাল অ্যাডমিট থাকলে এনাফ। ছোট অপারেশন এবং কসমেটিক সেলাইয়ের মাধ্যমে এটা অপারেশন করে দিই। তো আজ এ পর্যন্ত, ধন্যবাদ সকলকে।